রেগার মজুরি না পেয়ে রাস্তা অবরোধে বসে রেগা শ্রমিকরা। ঘটনা ডুম্বুরনগর ব্লক এলাকায়। অবশেষে বিডিও শ্রমিকদের আশ্বাস দেন, আগামী 20 দিনের মধ্যে মজুরি মিটিয়ে দেওয়া হবে। এহেন আশ্বাস পেয়ে অবরোধকারীরা রাস্তা অবরোধ তুলে নেয়।
সোমবার ডুম্বুরনগর আরডি ব্লকের অন্তর্গত উত্তর গন্ডাছড়া এডিসি ভিলেজ এলাকার রেগার শ্রমিকরা তাদের প্রাপ্য মজুরির দাবিতে সকাল 6টায় গন্ডাছড়া আমবাসা রাস্তার তারাবন কলোনি এলাকায় পথ অবরোধে বসে। পাশাপাশি ডুম্বুরনগর ব্লকে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। শ্রমিকদের দাবি, তারা গত 4-5 মাস ধরে রেগার কাজ করে কোনো মজুরি পাচ্ছে না। এরই প্রতিবাদে এদিন তারা রাস্তা অবরোধে বসে এবং অফিসে তালা ঝুলিয়ে দেয়। তাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত মজুরি প্রদান করা হবে তার কোনো সুনির্দিষ্ট তারিখ দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে। এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে সেখানে ছুটে যান ডুম্বুরনগর ব্লকের বিডিও সহ গন্ডাছড়া থানার পুলিশ টিম। বিডিও সাহেব সেখানে রেগা শ্রমিকদের সাথে দফায় দফায় আলোচনায় বসে। অবশেষে বিডিও শ্রমিকদের আশ্বাস দেন, আগামী 20 দিনের মধ্যে তাদের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়া হবে। বিডিও সাহেবের কাছ থেকে এহেন আশ্বাস পেয়ে বিকেল 3টা নাগাদ অবরোধকারীরা রাস্তা অবরোধ তুলে নেয়। এদিকে রাস্তা অবরোধের ফলে রাস্তা দুই দিকে বিয়ের গাড়ি, স্কুল বাস সহ অসংখ্য ছোট বড় যানবাহন আটকে পড়ে। গোটা দিনভর যাত্রী দুর্ভোগ চরম আকার ধারণ করে।
5 মাস হইছে রেগা টাকা রেগা খুঁজিলে একদম পাইছি না, এমনি খাওয়ান পাই না, কেমন খাইব? হেরা বলে আমরা বন্ধ করেছি আমি, আর কিছু হয়েছে না।
আমরা এই উত্তর গন্ডাছড়া পঞ্চায়েতে আর কি সেপ্টেম্বর অক্টোবর থেকে আমরা কাজ করেছিলাম রেগা কাজ। কেউ মানে 40 লেবার, কেউ 50 লেবার, আর কেউ 60 লেবার এরকমও পাওনা আছে। এক বাড়ির কাছে জিজ্ঞাসা করতাম, মানে আমি তাই আপনার সাথে দেখা করুম, তিনি বলে 75 লেবার পাওনা আছে। তো এই রেগা টাকা আমরা আজকে আজকে কালকে কালকে কইতে কইতে প্রায় ভোর মানে 4-5 মাস অবধি গেল। তখন এই কারণে আমরা আজকে এলাকার পাহাড়ি বাঙালি সব মিলিয়ে এখানে অবরোধ করছে রাস্তা। আমি উপর মহল সাথে কথা কমো, আমরা এলাকাবাসী, এই কারণে আমরা এখানে অবরোধ করছি অতটুকুই।
Bureau report, search India TNN.